তুমি কি কোথাও যাচ্ছিলে?
ও আসলে গুরু বাবা, আমার পুত্রের শরীরটা একেবারেই ভালো নেই, তাই আমি ওকে বৈদ্যর কাছে নিয়ে যাচ্ছিলাম।
বাস শুধু এইটুকুই? তাহলে তো আমরা ঠিক সময় এসে গেছি। এখন আর তোমার কোথাও যাওয়ার দরকার নেই। সব রকম রোগের ওষুধ আমার কাছে রয়েছে। নিজের পুত্রকে বিছানার ওপর শুয়ে দাও বানাসুর। গুরুদেবকে পরীক্ষা করবেন।
ছেড়ে দিন, ছেড়ে দিন ওকে, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন মহারাজা, মহারাজা ছেড়ে দিন,
না, ছাড়ুন, ছাড়ুন মহারাজ, ছাড়ুন, ছাড়ুন ওকে, ছাড়ুন আমার সন্তান, ছেড়ে দিন ওকে।
এ আদেও কৃষ্ণপুত্র কিনা তার প্রমাণ আমি এক্ষুনি পেয়ে যাব।
দয়া করুন গুরু বাবা, ও একজন সাধারণ বালক, ও আমারই পুত্র।
বুঝতে পারলে? যদিও কৃষ্ণপুত্র হয়, তাহলেও কাউকে ভয় পাবে না, আর আমার পীড়ার প্রভাবও এর ওপর পড়বে না।
এই অত্যাচারকে আটকান স্বামী। একজন অবোধ শিশু কি করে এই কষ্ট সহ্য করতে পারবে? কিছু একটা করুন স্বামী, কিছু একটা করুন।
গুরু বাবা,
স্বামী! না গুরু বাবা, না, আমার সন্তানকে মুক্তি দিন, দয়া করুন গুরু বাবা। এত বেশি কষ্ট দেবেন না আমার সন্তানকে গুরু বাবা, দেবেন না। আপনার এই ভাবনা ভুল গুরু বাবা, ও আমার সন্তান, কৃষ্ণের নয়।
আবার মৃত্যুর কারণ হবে, অসুরেশ্বর সম্রাসুরের সংকট হয়ে দাঁড়াবে। সমরাসুর, এবার সত্যটা সামনে আসতে আর খুব বেশি সময় লাগবে না। ওম হ্রিং চামুণ্ডায় বিচ্ছে, ওম হ্রিং চামুণ্ডায় বিচ্ছে।
না গুরু বাবা না, এত অন্যায় করবেন না আমার পুত্রের সাথে। ও কিভাবে সহ্য করবে, কিভাবে সহ্য করবে এত কষ্ট গুরু বাবা? আপনার যা শাস্তি দেবার আপনি আমাকে দিন, কিন্তু আমার সন্তানকে ছেড়ে দিন গুরু বাবা। আমি আপনার সামনে হাত জোড় করছি গুরু বাবা, ছেড়ে দিন আমার সন্তানকে।
আমি আমার রাজকুমারকে এইভাবে দেখতে পারছি না স্বামী, দেখতে পাচ্ছি না।
ছেড়ে দিন।
এ কৃষ্ণর পুত্র হতেই পারে না গুরুদেব। এ তো সাধারণ শিশুর মতো যন্ত্রণায় কষ্ট পেয়ে ছটফট করছে।
দয়া করুন মহারাজা, দয়া করুন, দয়া করুন সেবকের উপর। আমি আপনার কাছে হাত জোড় করছি, দয়া করুন, ছেড়ে দিন।
সমরাসুর, তুমি ঠিক কথাই বলেছ। যে বালককে আমরা খুঁজে বেড়াচ্ছি এ সেই বালক নয়। এখনো কৃষ্ণপুত্র আমাদের দৃষ্টি থেকে অনেক দূরে রয়েছে। যাও বানাসুর, আমি তোমার পুত্রকে জীবন দান করলাম। চলুন গুরুদেব।
আমার সোনা, আমার পুত্র।
আমি তো ভেবেছিলাম যে বাবা হয়তো আমাকে আরো বেশি অস্ত্র দিয়ে আঘাত করবে, কিন্তু আমি যখনই কাঁদলাম উনি তো আমার মায়ায় আবদ্ধ হয়ে গেলেন। আর আমি ওনার সামনে থাকা সত্ত্বেও উনি আমাকে চিনতেই পারলেন না।
দেখেছেন জামবন্তী, কিভাবে এই পুত্র পিতার থেকে ছলনার গুণ নিয়ে জন্মেছে? এই ঘটনায় আমাকে তো কাঁদালই, কিন্তু দেখুন না, সাথে সাথে সম্ভ্রাসুর এবং গুরুবাবার মতো মহামায়াবীকেও ভ্রমিত করে দিয়েছে।
আমার তো প্রাণটাই বেরিয়ে যেত। আমার মনে হয়েছিল আমাদের ছোট্ট কানাই কি করে এই সংকটের সম্মুখীন হবে। কিন্তু স্বামী, প্রদ্যুম্ন এই লীলা কেন করল?
কারণ প্রদ্যুম্ন এটা জানে, ও জানে যে এখনো সময় উপস্থিত হয়নি। ওই সম্ভ্রাসুর আর গুরুবাবার সামনে সে সম্ভ্রাসুরের কাল হিসেবে নিজের পরিচয় দিক।
আমাদের গিয়ে রুক্মিণী দিদিকে আটকাতে হবে।
আমরা এই নগরের প্রত্যেকটা শিশুকে কষ্ট দিয়ে দেখে নিয়েছি গুরুদেব, কিন্তু এই সমস্ত বালকই সাধারণ বালক। এর অর্থ হলো যে কৃষ্ণপুত্র আমাদের এই রাজ্যেই নেই। এটাও আমরা খুব তাড়াতাড়ি জানতে পারবো। এখন আমাদের প্রাসাদে ফিরে যাওয়া উচিত।
স্বামী, জীবিত মানুষের শ্রাদ্ধ কখনো শুভ হয় না। যে কোনো উপায়ে রুক্মিণী দিদিকে আটকান। যদি কিছু করারই না থাকে তাহলে রুক্মিণী দিদিকে সবকিছু বলে দিন যে ওনার পুত্র জীবিত আছে।
না জামবন্তী, আমি এমনটা কিছুতেই করতে পারি না। যদি রুক্মিণী এটা জানতে পারেন যে প্রদ্যুম্ন জীবিত, তাহলে তার সাথে দেখা করতে চাইবেন।
কিন্তু স্বামী, আপনাকে তো রুক্মিণী দিদিকে আটকাতেই হবে।
কি হলো গুরু বাবা, নিজের পরাজয় স্বীকার করছো নাকি?
কিরকম পরাজয়?
যে নিজেকে সমগ্র সংসারের সব থেকে বড় মায়াবী বলে মনে করত এতদিন, আর তারই এক শিষ্যকে এক অবোধ বালক পরাজিত করে দিয়েছে। এটা যদি পরাজয় না হয় তাহলে আর কি গুরু বাবা? তুমি এই নগরীর সমস্ত শিশুর ওপরে নিজের মায়া শক্তির প্রয়োগ করে দেখে নিয়েছ, কিন্তু আরো একবার তুমি ওকে ধরতে অক্ষম হলে।
এর অর্থ হলো এই যে ওই বালক এই নগরীতেই আছে।
আমাকে এখানে উপস্থিত হতে দেখেও বুঝতে পারলে না গুরু বাবা? গুরু বাবা, তুমি যদি মায়াবী হও তাহলে ও হলো মহামায়াবী। ওর ছলনা তোমরা বুঝতে পারোনি এখনো।
গুরুদেব, আপনি কার সাথে কথা বলছেন? এখানে তো কেউ নেই। তোমার মৃত্যুর সঙ্গে। আমার মৃত্যুর সঙ্গে? গুরুদেব, আপনি আমার সাথে উপহাস করছেন না তো? শবরাসুর, যখন মাথার উপর মহাকাল থাকে, কোন মূর্খই তখন তাকে উপহাস করবে। তোমার প্রাসাদেই বসে আছে মহাকাল, সঠিক সময়ে তোমার প্রাণ হরণ করবার জন্য। কৃষ্ণপুত্র এখনো জীবিত আর এই নগরী রয়েছে। ও আমাদের দুজনার সঙ্গে ছলনা করেছে যাতে ওকে আমরা চিনতে না পারি।
অনেক হয়েছে, অনেক হয়েছে এই লুকোচুরি খেলা। ব্যাস, এবার সিদ্ধান্ত নেওয়ার সময় এসে গেছে গুরুদেব। এই নগরে আছে না ওই শিশু? কালকেই আমি এই নগরের সব শিশুকে বধ করে দেব আমি।
এবার শুধু অন্তিম আহুতি দিয়ে পিণ্ডদান করলেই শ্রাদ্ধের কাজ সম্পন্ন হবে মহারানী।
স্বামী, শীঘ্রই কিছু একটা করুন, এমন না ঘটে এই শ্রাদ্ধ সম্পূর্ণ হয়ে যায়।
গত মাসে জন্মেছে এই নগরের সমস্ত শিশু, সবাই আমার হাতে মারা যাবে। সমরাসুর, তুমি ঠিক উপায় ভেবেছ। এবার আমি দেখছি ওই মায়াবী বালক আমার সঙ্গে কি করে ছলনা করে। গোটা নগরের সুরক্ষা বাড়িয়ে দাও, আর কাল সকাল থেকেই এই নগরের নবজাত শিশুদের হত্যা করার কাজ শুরু করে দাও। যাও। কৃষ্ণপুত্র, এক রাতের জীবন বাকি রয়েছে তোর কাছে, বেঁচে নে, আর তারপরে নিশ্চিত মৃত্যু তোর।
মহারানী রুক্মিণী, শুধু গরুড় পুরাণের অন্তিম অধ্যায় পড়লেই শ্রাদ্ধের কাজ সম্পন্ন হয়ে যাবে।
মহারাজের জয় হোক। আমাদের গুপ্তচররা এক্ষুনি একটা খুব গুরুত্বপূর্ণ সংবাদ এনেছে। রক্তাক্ত যে বস্ত্রটা ওনারা এনেছিলেন সেটা আমাদের রাজকুমারের ছিল না। মহারানী রুক্মিণী দেবীর পুত্র আর আমাদের রাজকুমার জীবিত আছেন।
আপনি সত্যি বলছেন?
হ্যাঁ মহারানী, আপনি সঠিক শুনেছেন, আপনার পুত্র সুস্থই আছে।
আমাদের গুপ্তচররা এখনো এটা জানতে পারেনি যে উনি কোথায় আছেন, কিন্তু এই সংবাদটা সত্যি যে আমাদের রাজকুমার এখনো জীবিত আছেন।
না, এসব হতে পারে না, এসব হতে পারে না। আমার পুত্র জীবিত আছে, আমি ওর শ্রাদ্ধ করতে পারি না। আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন। আপনি শুনলেন প্রভু? আমার পুত্র, আমার পুত্র জীবিত আছে। জামবন্তী শুনেছ? আমার পুত্র, আমার পুত্র ভালো আছে। দ্বারকার রাজকুমার সুরক্ষিত আছে। এত শুভ খবর, এত শুভ খবর পেলাম যে। অক্রূর, সমগ্র দ্বারকাকে বলে দিন সবাই যেন আনন্দের সাথে দোল পালন করে।
হোলির প্রস্তুতি নাও। এই নগরের সমস্ত শিশুর রক্তে এবারের হোলি উৎসব পালন করব আমি। <laughs>